নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার শাশুড়ি মার একটা স্পেশাল ডিমের রেসিপি। প্রতিদিন প্রতিদিন ডিমের কারি, ডিম পোস্ত, ডিমের ডালনা, ডিমের ভুর্জি, ডিম ভাজা এগুলো খেয়ে খেয়ে যখন আমরা বোর হয়ে যাই তখন না এই চট জলদি রেসিপিটা আপনাদের খুব কাজে লাগবে। চলুন তবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি আমার শাশুড়ি মার এই চট জলদি রেসিপিটা। প্রথমে আমি ডিমটাকে ম্যারিনেট করে নেব, একদম সিম্পল ম্যারিনেশন। দেব নুন আর দেবো হলুদ গুঁড়ো। সাথে নিয়েছি কুচি কুচি করে কাটা পেঁয়াজ, কুচি করে কাটা কাঁচা লঙ্কা আর কুচি করে কাটা রসুন। সত্যি কথা বলতে আর কিচ্ছু লাগবে না এই রেসিপিটাতে। অনেক সময় হয় না আমাদের কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না, শুধু মনে হয় কি একটু ল্যাদ খাই, তখনকার জন্য এই রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট থাকবে। আমার শাশুড়ি মা এটাকে নাম দিয়েছে ডিম দিয়ে পেঁয়াজ রসুনের তেল। এটা কিন্তু আমার বরের ভীষণ পছন্দের খাবার, আর আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা যদি একবার বানিয়ে এটা খান তো আপনারাও ফ্যান হয়ে যাবেন। এবার আপনাদের রান্নাটা করেই দেখাই। গ্যাসের ওপর বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান।
কড়াই হয়ে গেছে গরম, এর মধ্যে দিয়ে দেব আমি অনেকটা পরিমাণ তেল। এবার ছেড়ে দেবো এইসব মশলাগুলো। এবার ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এগুলোকে কড়কড়ে করে ভাজতে হবে।
পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটা যখন ক্যারামেলাইজ হয়ে যাবে তখন তার মধ্যে অ্যাড করে দেবো ওই সেদ্ধ ডিম। এবার ভালো করে নাড়াচাড়া করে সেদ্ধ ডিমগুলোকে ভাজা ভাজা মতো করে নেব এই পেঁয়াজটার মধ্যেই। মাছ মাংসের মতো ডিমের মধ্যে তো আর কোনো ম্যারিনেশন ঢুকবে না, কিন্তু এই পেঁয়াজ রসুনের জুসে যখন এই ডিমের আউটার পোর্শনটা সুন্দর করে ভাজা ভাজা হবে না তখন খেতে অসম্ভব লাগবে। এবার অ্যাড করে দিলাম সামান্য নুন আর সামান্য মিষ্টি। এবার ভালো করে নাড়াচাড়া করে সম্পূর্ণ মিশ্রণটা ডিমের সঙ্গে মিলিয়ে নিতে হবে। এবার দেখতে পাচ্ছেন তো ডিমটা কি সুন্দর ভাজা ভাজা লাগছে। এখন হয়ে গেল রেসিপিটা কমপ্লিট। এবার একটু ডেকোরেশন করে দেখাই। প্রথমে ডিমগুলোকে সাজিয়ে নিলাম, সাজিয়ে নিয়ে তারপরে ওপর থেকে সম্পূর্ণ পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার ভাজাটাকে দিয়ে দিলাম। ব্যাস, রান্না হয়ে গেল কমপ্লিট। আমি গ্যারেন্টি দিতে পারি এই রেসিপিটা না এক থালা ভাত শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। বিশ্বাস না হলে কখনো ট্রাই করে দেখবেন, কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আমার রেসিপিগুলো আরও অনেক করে দেখার জন্য আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।